নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিও শুরু করতে চলেছি। আশা করছি সবার খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের কি ভিডিও নিয়ে আসতে চলেছি। তাহলে পুরোটাই আমার সাথে দেখতে থাকো। তো দেখো, ঝালানোর আগে একটু করে এখানে সোয়াগা শুকনো ছড়িয়ে দিচ্ছি। তো গ্যাসের হ্যান্ডেল ধরে এখন আমি এটা তাবিয়ে নিচ্ছি। তো লাল হলে পরে এখানে এই যে পান দেখো, চিমটা দিয়ে ধরেছি, তো পান দিয়ে এখানে জয়েন্ট করে নেব। তো আমি ঝালানোর জন্য বসে গেছি, অন্যজনকে ক্যামেরা ধরতে দিয়েছি, তো ঠিকঠাক ক্যামেরাটা ধরা হচ্ছে না। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তো সিটি গোল্ড বা ইমিটেশন কারিগরি দক্ষতা এই পেশার সাথে অনেকেই যুক্ত আছেন। বাড়িতে বসে এই কাজ করে ভালো মোটা অঙ্কের টাকা রোজগার করা যায়। আমিও আগে এই কাজ করতাম, বাট কিছু পারিবারিক প্রবলেমের জন্য ছেড়ে দিয়েছি অনেক দিন আগে। তো এখন এই কাজ দেখে একটু বসে পড়লাম। তো কেমন দেখো হাত বসে গেছে, দেখেই বুঝতে পারছো। অনেক দিন প্র্যাকটিস না করলে যা অবস্থা হয়, কিন্তু কাজটা ভুলে যাইনি, কাজটা ঠিক সেই সেই আমার মনে আছে। তো দেখো পরপর পিসগুলো কেমন সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো ওপরেরটা যখন ঝালা হবে আর নিচেরগুলো কিন্তু গরম হয়ে তেবে যাবে। তো তারপর যখন মানে এটা ঝালানোর পর পরপর যখন ঝালতে যাবে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন করা হয়ে যাবে। তো সেই জন্য এভাবে চাপাচাপি করে রেখে দিয়েছি। আমার আগে থেকে খুব ইচ্ছে ছিল আমি নিজে একটা পিস মানে তার পাকিয়ে বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়ার পর সেটা প্লাস্টার ঢেলে তারপর সেটাকে আবার উঠিয়ে তো সেটা আমি ঝালিয়ে ফিনিশিং করে দেখাবো। তো কি হয়েছে বলুন তো, এটা তো প্রফেশনালি কাজ করে, এটা আমার মামার বাড়িতে এসেছি, আমার বৌদিরা এইসব কাজ করে। তো ওরা না একসাথে পাঁচশো হাজার পিস করে বানিয়ে নেয় আগে। বানিয়ে নেওয়ার পর সেগুলোকে কি করবে, আবার ঝালিয়ে নেবে। তো ঝালিয়ে নেওয়ার পর আবার সেই পিসগুলোকে খুলে একেবারে সুন্দর ফিন মানে ফিনিশিং করে পরিষ্কার করে নেয়। তো এই যে ঝালানো হচ্ছে, এই ঝালানোর পরেও কিন্তু একটু আধটু হয়তো কোথাও খুঁত থেকে যাবে, তো খুঁত সারতে হবে। তো এরা খুব ভালো কাজ করে, তো এদের না সেরকম খুঁত পড়ে না। তো যাই হোক, মোটামুটি এগুলো তো পরিষ্কার করে নিতে হবে ঘষে মেজে। তো সেই মানে আশাটা পূরণ হলো না। তো তৈরি বৌদির বানানো পিসগুলোতে আমি একটু ঝালিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যেই পিসগুলো ঝালানো হচ্ছে এগুলো তো বানানো একেবারে সোজা, ওই দুটো করে এই যে দুলের সাইডে তার বেঁকিয়ে মানে দুলে দুটো লাগিয়েছে, আর এই যে নেকলেসটা দুটো সাইডে দুটো তার লাগিয়েছে। তো এই তারগুলো বাট পাকিয়েছে, আর না হয় সব মিনা, আর এই যে বক্স চেন, চেনের উপরে মিনাগুলো বসিয়ে নিয়েছে। তো খুব সহজ এই কাজটা, খুব সহজেই বা মানে বানানো যায়।
আমার তো একটু সময় লাগছে, হাত বসে গেছে বললাম না, তো বৌদি বসে করছিল, বৌদি না খুব তাড়াতাড়ি খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে মানে ঝাল ছিল, আমি দেখেছিলাম, আমার খুব ভালো লাগছিল। তো যেহেতু আমি অনেক দিন করি না এই কাজ, অনেক দিন পর আমি ধরেছি, তার জন্য আমার যেন হাতটা বসে গেছে যেন কেমন কেমন। তো তবুও আমি হাল ছাড়ছি না, আমি আমার মতন করে চেষ্টা করছি। তো আগে একটা আমি মানে ঝালিয়ে রেডি করে রেখে দিয়েছি। তো তারপর এটা যখন ঝালানো শুরু করলাম তখন বৌদি ভাইকে বললাম যে বৌদি ভাই আমি একটু ভিডিও করব, তুমি একটু ক্যামেরা ধরে দাও। তো বৌদি ভাই যেরকম জানে সেই মানে সে তার মতন করে ক্যামেরাটা ধরে দিয়েছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে, অনেক দিন পর এই কাজটাতে বসতে পারলাম আমি। তো দেখো আমি যে চিমটা দিয়ে পানটা ধরেছি আমার যেন ঠিকঠাক ধরা হচ্ছে না, তো তবুও আমি চেষ্টা করে যাচ্ছি। এই যে দেখো মিনাগুলো যে তিনটে করে বসানো আছে একেবারে, তাই মানে এটাকে লাল করে হালকা লাল করে তাবিয়ে তার উপর দিয়ে পানটা আলতোভাবে চালিয়ে দিলাম। তো তিনটে পাটি খুব সুন্দরভাবে এখানে জয়েন হয়ে গেল। তো এইভাবে আমি ঝালিয়ে নিচ্ছি। তো পুরোটাই আমি ঝালিয়ে নিয়েছি। এবার আমি এই যে কানের দুল, তো কানের দুলটা আমি ওই একই রকমভাবে ঝালিয়ে নেব। তো প্রথমে আমি একটু এখানে গ্যাসের হ্যান্ডেল ধরে এটা একটু লাল করে তাবিয়ে নিচ্ছি। তো লাল হলে পরে এবার আমি তাড়াতাড়ি করে এই পানটা দিয়ে প্রত্যেকটা মিনার ওপর আমি একে অপরে এখানে জয়েন করে নেব। তো অলরেডি জয়েন করে নিয়েছি। তো এবার আমি এই যে দেখো এই যে দুলের যে মানে যেটা আংটা বলো বা এ বলো, ওইটা লাগানোর জন্য এখানে আমি একটু বেশি করে এখানে পানটা দিলাম। তো চিমটা দিয়ে আমি ওই মানে দুলের যে আংটাটা এখানে লাগাবো সেটা তুলছি, কোনো মতে উঠাতে পারছি না। ওই যে যার যার লাঠি তাকে সাজে, সেই জন্য আমি ওঠাতে পারছি না। বৌদি ভাই হলে খুব সুন্দরভাবে উঠিয়ে নিত। তো উঠছে না দেখে আমি হাত দিয়ে তুলে নিলাম। তো এটা খুব তাপ, তো আমি দূর থেকে এটা হালকা করে হাত দিয়েই বসিয়ে নেব। এবার চিমটাতে একেবারে আমি ওঠাতে পারছি না। তো পিন ওঠাতে গিয়ে এটা আবার ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে আবার মানে গ্যাসের পাইপটা ধরে এটা একটু লাল করে মানে গলিয়ে নিচ্ছি। তারপর দেখো এই যে হাত দিয়ে বসিয়ে নিয়েছি। তো একই রকমভাবে আরেকটা যে দুল আছে তো সেটাও আমি এরকমভাবেই ঝেলে নেব। তো ঝালিয়ে নেওয়ার পর তো অলরেডি ঝালিয়ে নিয়েছি। তো দেখো এবার আমি এটাকে খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পর আমি বৌদি ভাইকে বললাম যে দাও আমি কয়েকটা এগুলো মানে তুমি যে আগে থেকে বানিয়ে রেখেছো সেগুলো আমি এখানে পরিষ্কার করে ঘষে দিচ্ছি, তাহলে তোমার কাজ অনেকটা এগোনো থাকবে।
তো বৌদি ভাই আমাকে দিয়েছে, তো আমি আগে এগুলো খুলে নিচ্ছি, খুলিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এগুলো খোলাখুলি করছি আর বৌদি ভাই আবারও বসে গেছে এই পিসগুলো মানে ঝালার জন্য। ওদের তো অর্ডার থাকে একটা টাইমের মধ্যে দেওয়া। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ব্লগ ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।